তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটি ঠিক আজ থেকে 2 বছর আগের ভিডিও, মানে 1.5 বছর আগের ভিডিও। মানে সামনে বছর যে durga puja গিয়েছে তার আগের বছর যে durga puja গিয়েছিল সেই durga puja তেই মহা astomi তে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই ব্যাপারে তোমাদেরকে আজকের এই ভিডিওটি। তো দেখো, তখন আমার মেয়ে কত ছোট ছিল আর এখন দেখুন কত বড় হয়ে গেছে মেয়ে। মানে বলো হ্যালো বন্ধুরা, বলো এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো, বলো হ্যালো বন্ধুরা, দেখো আমাদের ভিডিওগুলো
বন্ধুরা, হাই বন্ধুরা, দেখো আমাদের ভিডিওগুলো
খুব মজা লাগবে তোমাদের।
খুব মজা লাগবে তোমাদের।
হ্যাঁ তো বন্ধুরা, মেয়ে সেভাবে কথা মোবাইলের সামনে কথা বলে না, যার জন্য ও সংকোচ বোধ করছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা দেখো, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। আর মহা astomi তে আমরা কি কি করেছি সব সম্পূর্ণ ভিডিওটা তোমরা এই ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ঠিক আছে, যদি আমার এই চ্যানেলে প্রথম কোনো বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো বন্ধুরা। আর পারলে একটি খুব সুন্দর করে একটি কমেন্ট করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি। তো আজকে আমরা ঠাকুর দেখতে যাব। তো আর এদিকে দেখুন মেয়েকে রেডি করছে, ওর মা রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এখন সন্ধ্যে মোটামুটি 6টা বাজে। তো এখন আমরা যাচ্ছি, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে।
জলের বোতল না, জল খাও না।
ওর মা ওকে জল খাওয়াচ্ছে। তো এখন যাব, চলো। মনি কোথায় যাব? কোথায় যাবে মা?
দাঁড়াবো,
কোথায় যাবে?
দুর্গা ঠাকুর দেখতে কো।
ঠাকুর দেখতে যাবো বলো।
ঠাকুর যাব।
ঠাকুর দেখতে যাবে, চলো যাই। তো হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি মণ্ডপে চলে এসেছি। তো পতিরামে এটা আমরা এসেছি, চলো ভিতরে যাই, গিয়ে দেখি। তো বন্ধুরা চলো ভিতরে যাই, এই যে গেট, তো এদিকে সিঁড়ি আছে, তো যাই ভিতরে। এই যে আমাদের দুর্গা ঠাকুর, তো চলো ভিতরে গিয়ে দেখি কেমন করে সাজিয়েছে ভিতরটা। তো বন্ধুরা ফাইনালি আমাদের এই প্যান্ডেলটা দেখা হয়ে গেল। আর এই সাইডে দেখুন কত মানুষ ছবি তুলছে, ভিডিও করছে। আর এইদিকে দেখুন বন্ধুরা কত সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা, মানে এটা আমাদের পতিরামে, আমাদের কাছে এটা। এই সাইডে প্রিয়া আছে, এই মেয়ে আছে, আর অনেক লোকজন আসছে, সব ভিডিও করছে।
তো বন্ধুরা চলো বাইরে যাওয়া যাক, দেখি বাইরে থেকে কেমন লাগছে। তো বন্ধুরা এটা আমাদের বাইরে প্যান্ডেল থেকে যাওয়ার গেট, আর ওইটা প্যান্ডেলে ঢোকার প্রবেশ গেট। আর চলো সাইডে সামনে যাই। আর বন্ধুরা এই ক্লাবটির নাম হলো স্বস্তিকা স্পোর্টিং ক্লাব। তো বন্ধুরা প্যান্ডেলটি খুব একটা খারাপ করেনি, মোটামুটি ভালোই করেছে। তোমরা যদি আশেপাশে থাকো তো অবশ্যই এসে দেখো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা এদিকে প্রিয়া ফুচকা খেতে এসছে, তো দেখুন ওকে ফুচকা খাচ্ছে, ওকে খাওয়ানোর জন্য নিয়ে আসলাম দোকানে। আর এদিকে মণি দেখুন দাঁড়ায় আছে, ও খাচ্ছে। তো খাওয়া হয়ে গেলে আমরা অন্য প্যান্ডেলে ঠাকুর দেখতে যাব। তো বন্ধুরা এটা আমরা তালতলা মোড়েতে এসেছি। তো তালতলা মোড়ে এখানে খুব বড় একটা প্যান্ডেল করেছে, ইসরো বানিয়েছে এখানে। যে ইসরো পৃথিবীতে থেকে চাঁদে গিয়েছিল সেই ইসরো প্যান্ডেল করেছে এখানে। তো চলো ভিতরে যাই, গিয়ে দেখি, তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর দেখুন মেয়ে আমার কোলে আছে আর ওর মা পিছনে আসতেছে হেঁটে হেঁটে। তো চলো যাই প্যান্ডেলের কাছে গিয়ে দেখা হচ্ছে ইসরো। আর দেখুন বন্ধুরা এই যে সেই ইসরো বানিয়েছে এখানে, কত সুন্দর লাগছে। ভারতের পতাকা আছে, দুই সাইডে ইসরো লেখা আছে, ভারত লেখা আছে, চন্দ্রযান লেখা আছে। তো চলো ভিতরে যাই ইসরোর।
यानी हार्ट बटन पर टैप कीजिए और खो जाइए म्यूजिक की अनोखी।
মণি আসো না, এদিকে তাকাও মা, এদিকে তাকাও, তাকাও ও মণি। তো বন্ধুরা ফাইনালি আমাদের ঠাকুর দেখা হয়ে গেল। আর মেয়ে থাকতে চাচ্ছে না, আর আমার নাইট ডিউটি আছে। প্রিয়া বলছিল যে একটু বিরিয়ানি খাবে, তো যার জন্য ওকে বিরিয়ানির দোকানে নিয়ে আসলাম। তো প্রিয়া আর মেয়ে এখানে বসে গেছে, ওর মার কোলে আছে দেখুন। আর আমি এই সাইডে আছি, দাদাটা নিয়ে আসলো। তো দেখি বন্ধুরা কেমন লাগে খেতে বিরিয়ানি। তো বন্ধুরা আমি মাটন বিরিয়ানি নিয়েছি আর প্রিয়া চিকেন বিরিয়ানিটা নিয়েছে, আর আমাদেরকে উল্টো পাল্টা করে দিয়েছিল, সেটাই ঠিক করে দিচ্ছে এই দাদাটা। তো বন্ধুরা এখন বসি, অনেকদিন পরে বিরিয়ানি খাচ্ছি, খুব এক্সাইটেড। প্রিয়া কেমন লাগছে মনি? ভালো। আমাকে এটা দিয়েছে বন্ধুরা।
তো বন্ধুরা আমরা এখন খেয়ে নেই, তারপরে দেখা হচ্ছে। খেয়ে নেই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের ফাইনালি বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা বাড়িতে যাব। প্রিয়া এদিকে আছে, মেয়ে আছে, তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এইমাত্র বাড়িতে চলে আসলাম। আর মেয়েকে আমার বাবা নিয়ে গেছে আমাদের গ্রামের যে হাটখোলা আছে সেখানে পুজো হচ্ছে, তো সেখানটায় নিয়ে গেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা, বাই বাই বন্ধুরা।